ওই পনেরো কুড়ি দিন যাই। আর হলুদ লবণ দিয়ে একটু স্যান্ডউইচ। নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। শুভ সকাল বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে আর খুব সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, এখন অনেকটাই বেলা প্রায়। তো আমার স্নান ধান হয়ে গেছে, সকালে কিছু জামা কাপড়ও কেচেছি। আজকেও অনেক সকালেই উঠেছি, কিন্তু আজকে আর পাঁচটার সময় উঠিনি, ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে উঠেছি, পৌনে ছটার আগেই উঠেছি, ওই পাঁচটা চল্লিশে। তো উঠে সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি, আর কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে নিয়েছি। তো এখন আমার রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট হয়েছে তা কিন্তু না, মোটামুটি হয়েই গেছে, কিছুটা বাকি রয়েছে। আর আজ যেহেতু শনিবার, সেই জন্য নিরামিষ রান্নাবান্না। তো যা কিছু রয়েছে সমস্ত মুছে মুছে রেখে দিচ্ছি। মুছে বলতে ওই যে তেলের বোতল, তারপরে লবণের কৌটো, এগুলো সব কাচের, তো এগুলো একটুখানি হাত লাগলেই না কেমন একটা হয়ে যায়, সেই জন্য ভালো করে মুছে রেখে দিলাম। এগুলো আর এখন আমার লাগবে না। এর ফাঁকে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, সেটা আর আপনাদেরকে দেখালাম না, স্কিপ করে দিয়েছি। তো যাই হোক, এখন আমি আমার কাজকর্মগুলো সেরে নিই। আর আজকের ওয়েদারটা একদমই মানে মেঘলা মেঘলা, এই কদিন ধরে এরকমই হচ্ছে। তো তার ফাঁকে চা করেছি আমাদের তিনজনের জন্য, মানে তিনজন বলতে আমি, বাবু, সোনা আর সুকান্ত যেহেতু কাজে চলে গেছে, তো আমরা তিনজনে এখন খাবো। আর লিকার চা আদা দিয়ে করেছি, তো এই জন্য অন্যরকম একটু লাগছে দেখতে, ঘোলা ঘোলা টাইপের। তো যাই হোক, ওরা দুজন খুব বায়না করছিল। আর আজকাল রোদ উঠছে না, তো ওয়েদারটা না একদম ঝিমিয়ে রয়েছে। তো সেই জন্য বললো মা মেঘলা মেঘলা রয়েছে, আজকেও একটু চা দিও। খায় না, তবুও ওই জোর জবরদস্তি করে চাই, তো সেই জন্য আবার মাঝে মাঝে দিই। তো যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেছে। আর রান্নাঘরটা গতকালকে রাত্রে একদম ক্লিন করেছি, পরিষ্কার করেছি, আপনাদেরকে সেটাই বলছিলাম। রান্নাঘরের লোকটা একটু অন্যরকম লাগছে, এই যে জিনিসপত্রগুলো এদিক থেকে ওদিকে রেখেছি সেই জন্য। আর এদিকে কিছুটা বাসন রয়েছে, এগুলো মাজা ঘষা করতে হবে। আর গতকালকে রাত্রে এটাও আমি লাগিয়ে দিয়েছি, ওই বাসন রাখার ভিম লিকুইড এইসব রাখার জন্য। তো যাই হোক, এদিকটা দেখুন এদিকে রেখে দিয়েছি, সেটাই বলছিলাম যে এই র্যাকটা ওদিকে ছিল, এদিকে রেখেছি। আর গাছটা নিচে রেখেছি, আর তাহলে ওইদিকে জায়গা পাওয়া গেছে, কিছু রাখা যাচ্ছে। আর এই র্যাকটার ভিতরে রেখেছি চামচ, তারপরে কাঁচি, ছুরি এগুলো। আর ওদিকে তো খুন্তি হাতা এটা রয়েছেই। তো কেমন লাগছে এইদিকে গুছানোটা সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো বেশ ভালো লাগছে, একটু অন্যরকম লাগছে, একভাবে একঘেয়ে দেখতে ভালো লাগে না, তো সেই জন্য ঘুরিয়ে ফিরিয়ে সাজিয়ে গুছিয়ে রাখি। তো রান্নাঘরের মোটামুটি কাজ এখনও কিছুই হয়নি, মানে ওই ওইটুকু গুছিয়ে রেখে আমি ঘর দোরটা আগে পরিষ্কার করছি। কেননা ওই বিছানা পড়েছিল সেটাকেও আমার তোলা হলো, কেননা এতক্ষণ তুলিনি সেই জন্য তুলে নিলাম। আর এদিকে ছোটো ঘরটাও ভালো করে পরিষ্কার করতে হবে। এই ঘরের বিছানাপত্র একদম এলোমেলো হয়ে রয়েছে, কেননা বাবু আর সোনা পড়তে বসে, তো সেই জন্য বিছানাটা গোছানো হয়নি। তো এদিকে বিছানার চাদরটা ঝাড়বো, চাদর না ঠিক, এটা হচ্ছে কার্পেট। আর অনেক দিন আগে কিনেছিলাম, এটা প্রায় মনে হয় সাত আট বছরেরও বেশি, ন দশ বছর হয়ে গেল। এই কার্পেটটা এত ভালো হয়েছে, তখন মনে হয় দেড়শো টাকা দিয়ে নিয়েছিলাম, আমি একটা শাশুড়ি মা একটা, দুজনে মিলে নিয়েছিলাম। ওনারটাও এখনও রয়েছে, আমারটাও রয়েছে। তো বেশ ভালো রয়েছে জানেন তো, কার্পেটগুলো খুব ভালো হয়েছিল। এখন আর এই কার্পেটগুলো সচরাচর দেখা যায় না, আর এখন যেগুলো দেখা যায় সেগুলো একটু দাম বেশি আর অতটা বড় সড়ো না, একদম ছোটোর মধ্যে। আমি একটা অনলাইনে নিয়েছিলাম, সেটা ওই বাড়িতে রয়েছে। ওই বাড়িতে মাঝে মাঝে গেলে আপনাদেরকে দেখাবো, বিছানায় পাতা থাকে লাল রঙের। তো ওই চাদর, ওই কার্পেটটা না মা বিছানায় পেতে রাখে, ওটা আবার খুব একটা বড় সড়ো না, ছোটোর মধ্যেই, তিনশো টাকা দাম নিয়েছিল। তো ওটাও কিনেছি প্রায় অনেক দিন। তো ওটা মার খুব পছন্দ হয়েছিল দেখে মা রেখে দিয়েছে। আর এই আমার কাছে একটা রয়েছে, আর একটা নিতে হবে। তো যাই হোক, এই ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর খাটটাও মোছা হয়নি দুদিন, তো খাটটাও ভালো করে মুছে নিলাম। মুছে নেওয়ার পর ঘর দুয়ার ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন থেকে কাজকর্মগুলো যদি না করি এরপরে অনেকটা বেলা হয়ে যাবে। আর ঘড়িতে খুব বেশি বেলা হয়ওনি, মানে ঘড়িতে এখন ওই মনে হয় সাড়ে আটটা নটা মতো বাজে। তো এর ফাঁকে কাজকর্ম সেরে নিই। আর আজকে ভেবেছি আমার যে ড্রেসিং টেবিলটা রয়েছে ওটা একটু ভালো করে পরিষ্কার করব, মানে ডিপ ক্লিন করব। অনেক দিন হলো করা হয়নি, এমনি ওপর দিয়ে তো মোছা হয় আর সামনে সামনে মোছা হয়, ভিতরে যে জিনিসপত্রগুলো রয়েছে সবগুলো তো মোছা হয় না, সেটাও আজকেই সেরে নেবো। কেননা এখন ছুটির সময়, মানে সোনারও স্কুল নেই, বাবুরও নেই, তো আর কালকে সরস্বতী পুজো, কালকে কতজনা করবে, মানে আজ যেহেতু ভিডিওটা যাবে, তো আজকে সরস্বতী পুজো কতজনা করবে, আবার সোমবারেও করবে। এটা যেহেতু শনিবারের ভিডিও, রবিবারে পোস্ট করব, সেই জন্যই বললাম যে আজকেও অনেকেই পুজো করবে, যেহেতু বারোটার দিকে মনে হয় লাগবে। তো যাই হোক, এখন আমি এই ঘরটায় চলে এসেছি। ওই ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দাও ঝাড় দিয়ে নিয়েছি। এবার এই ঘরের জিনিসপত্রগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি, আর নিচেরগুলো ভালো করে পরিষ্কার করে নেব এরপরে। তো ভালো করে গুছিয়ে টুছিয়ে রেখে চলে এসেছি, ভালো করে হাত মুখও ধুয়ে নিয়েছি। এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, দশটা মনে হয় বাজে। তো এই এর মধ্যে আমার খিদে পেয়ে গেছে, আর বাবুসোনাকেও ভাত খাইয়ে দিয়েছি, ওদেরকে আগে খাইয়ে দিয়ে এখন আমি খাবো। তো আজকে মুড়ি, ছাতু আর চিনি দিয়ে খাবো। তো খুব সামান্য চিনি নিয়েছি, সমস্ত কাজই মোটামুটি হয়ে গেছে, শুধু বাসনগুলো মাজলেই হয়ে যাবে। তো এর ফাঁকে আমি একটু খেয়ে নিই।
আর আজকেও বাসনগুলো বাইরেই মাজবো, কেননা এই দুদিন ঘরেই মেজেছি, অল্প অল্প ছিল দেখে। আজকে একটু বেশি বাসন রয়েছে, সেগুলো বাইরে মাজবো। তো এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, কাউন্টার টপটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
আজকের ওয়েদারটা একদম ভালো নেই, সেই জন্য বাবু আর সোনারও ভালো লাগছে না। ওরা ঘরে এই যে খেলতে বসেছে, দেখুন কত হাবিজাবি খেলা নিয়ে কিছুটা বার করেছে আর বেশিরভাগটা ওখানেই রেখে দিল। আর এদিকে বাবু পুজো দিয়ে দিয়েছে। আর সোয়েটার পরাসনি কেন?
ওর গরম লেগে গেছে।
ওর গরম লেগে গেছে নাকি গোপুর, সেই জন্য সোয়েটার পরায়নি, বিছানার মধ্যে সোয়েটারটা সাজিয়ে রেখে দিয়েছে। আর এদিকে আমি এখানে বসিয়েছি একটুখানি বড়া, বড়া বলতে আলুর পকোড়া হচ্ছে এটা। আলু দেয়া রয়েছে, একটু বেসন, একটু কাঁচা লঙ্কা, নুন, হলুদ, চালের গুঁড়ি দেয়া রয়েছে। আজকে যেহেতু নিরামিষ শনিবার,
শনিবার আসলে একটু অন্যরকম না খেলেও না ভালো লাগে না। ওই ডালের সাথে একটু বড়া ভাজলাম। আর সন্ধ্যাবেলা দেখুন টিফিন হচ্ছে। সন্ধ্যাবেলায় বাবু আর সোনার বায়না ছিল স্যান্ডউইচ বানিয়ে দেওয়ার, কিন্তু এই সপ্তাহে যেহেতু কোনো বাজারই করতে যেতে পারিনি, তো সেই জন্য কিছুই ছিল না ঘরে। তো বললো কি বেসন দিয়ে চুবিয়ে ভেজে দাও, তাও আমাকে ভেজে দিতেই হবে স্যান্ডউইচের মতো করে। তো এই যে একটুখানি আদা কুচি, লঙ্কা কুচি দিয়েছি, একটু হলুদ লবণ দিয়ে একটু বেসন দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে পাউরুটিগুলো, গোল পাউরুটি ছিল দোকানে, তো সেটাই নিয়ে এসেছি, পিস করে কেটে নিয়েছি মধ্যে দিয়ে। এখন এটা ভেজে দিয়েছি। আমি তো দেখে ভাবছিলাম হয়তো ভালো লাগবে না খেতে, কিন্তু খুব সুন্দরই লাগছিলো খেতে, বেশ ভালো হয়েছিল। ওদের বায়নাটা আমাকে থামাতেই হবে। বায়না বলতে কি, সন্ধ্যেবেলায় কিছু না কিছু যদি না করে দিই না, খিদেও পেয়ে যায় ওদের। আর হরলিক্সটাও ফুরিয়ে গেছে, আমার বেরোনো হচ্ছে না দেখে আনা হচ্ছে না। আর এই যে দেখুন কত কাজ নিয়ে বসেছি, বাবু আর সোনাকে পড়াতে বসেছি। আর এর ফাঁকে কত ছোলার শাক রয়েছে, এগুলো এখন বাছতে হবে। প্রায় পাঁচশো গ্রাম মতো ছোলার শাক রয়েছে, পাঁচশো থেকে ছশো মতো। তো এখন ওকে পড়তে দিয়ে, সোনাকে লিখতে দিয়ে আমি এখন এই ছোলার শাকগুলো বেছে নেবো। তো যাই হোক, ভিডিও আর দুপুরবেলায় করিনি সেরকমভাবে, আমি পুরো মানে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম আর ভিডিও এডিট করছিলাম।
প্রায় এক ঘন্টারও ওপরে লেগে গেল এই ছোলার শাকগুলো বাছতে। অনেক ছিল, পাঁচশো মতো ছোলার শাক ছিল। আর অল্প একটু এই যে বেতোয়া শাক ছিল সেটাও বেছে নিলাম। আর এখন বসেছি এই লঙ্কাগুলো বাছতে, এখানে পাঁচশো লঙ্কা। তো এই লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়িয়ে রেখে দেবো। এই লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে এটার মধ্যে যতটুকু আটবে রেখে দেবো, বাদ বাকিটুকু আবার একটা প্লাস্টিকে ভরে রেখে দেবো। তো এই কাজ সেরে নিয়ে বাবুর পড়াটা ধরে তারপর রাতের খাবার করব।
তো ওদিকে বাবু পড়ছে, এখনও ওর একটা পড়া মুখস্থ হয়নি, সেটা পড়ছে। আর এদিকে আমি আটাটাও মেখে নিচ্ছি। আর ওই শাকগুলো বেছে ভালো করে কেটে রেখে দিয়েছি, ধুয়ে রাখিনি তাহলে নষ্ট হয়ে যাবে, কেটে রেখে দিয়েছি। আর লঙ্কাগুলো ছাড়িয়ে রেখেছি, তো ওগুলো ফ্রিজে রেখে দেওয়ার পর এখন আমি আটাটা মেখে নিচ্ছি। এখন ঘড়িতে ওই নটা মতো বেজে গেছে, প্রায় নটার বেশি বাজে। তো ঝটপট করে রুটি আর একটু সিমই করব, করে ওদেরকে খেতে দেবো। আর দুপুরের একটু ডাল রয়েছে, আর আজকে ডাল আর সয়াবিনের তরকারি করেছিলাম, তার সাথে একটু বড়া ভেজেছিলাম। আর ওই বড়াটার মধ্যে একটু বেসন বেশি দেবেন আর চালের গুঁড়ো কম দেবেন। চালের গুঁড়ো বেশি হয়ে গেলে না তখন শক্ত হয়ে যায়। তো আজকে আমার চালের গুঁড়োটা একটু বেশি হয়ে গেছিলো, সেই জন্য না বড়াগুলো খুব শক্ত হয়ে গেছিলো। তো সেই জন্য বলে দিলাম যে চালের গুঁড়োটা একটু কম দেবেন, দিলে বেশ ভালো লাগে, মুচমুচে টাইপের হয় খেতে। তো যাই হোক, ইন্ডাকশানে রুটিটা করছি, গ্যাসটা ফুরিয়ে গেছে, কালকে গ্যাস দিয়ে যাবে। তো এদিকে বাবুর পড়াটা ধরে নেবো, ও এখনও পড়া মুখস্থ করছে আর সোনার খাতা লেখা কমপ্লিট হয়নি। তো তার ফাঁকে সিমইটাও বানিয়ে নিচ্ছি, সিমইটা বানিয়ে নিয়ে আমি খেতে দেবো ওদেরকে পড়াটা ধরে নিয়ে। তো এইভাবেই কাজকর্ম করি। আর মাঝে মাঝে আমি ইন্ডাকশানেও ব্যবহার করি। আর ইন্ডাকশানে খুব কম ব্যবহার করি, মানে এই যখন গ্যাসটা দেখি ফুরিয়ে আসছে বা আমার মনে হলো যে একটু ইন্ডাকশানে ভাতটুকু করে নিই, তখনই করি। আর ইন্ডাকশানেও অনেকটাই বিল ওঠে, আগে ভাবতাম হয়তো অল্প বিল ওঠে, কিন্তু আমি খেয়াল করে দেখেছি ইন্ডাকশানেও বেশি বিল ওঠে, তার থেকে গ্যাসই ভালো। তো গ্যাসেই করব। তো কালকে তো গ্যাস চলে আসবে। আর আমি বেশিরভাগ প্রেশার কুকারে ডাল সিদ্ধ করি, তারপরে আলু বলুন ডিম বলুন, এগুলো প্রেশার কুকারেই সিদ্ধ করি। যেগুলো মনে হয় যে প্রেশার কুকারে দিলে গ্যাসটা একটু কম ফুটবে, সেইভাবেই চলার চেষ্টা করি। আর এই যে সিমুই করলাম, আর দশ টাকা দামের একটা প্যাকেটের দুধ নিয়ে এসেছিলাম, যেহেতু আমরা দুধ সেরকম এখন নিই না, তো সেই জন্য দশ টাকা দামের একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, ওটাই দিয়ে দিয়েছি। আর দেখুন, সব সময় যে ভালো মন্দ খেতে হবে এমনটা না, ভালো মন্দ অবশ্যই খাবো, যেমন আয় তেমন ব্যয় করে তোমাকে চলতে হবে, সেই বুঝেই আমি চলি। তো এদিকে চিনি দিয়ে দিলাম একটু, আর খেজুরের গুড়টা ফুরিয়ে গেছে, এর আগের দিন পায়েস করেছিলাম সেদিনই ফুরিয়ে গেছে, আর আপনাদেরকে দেখানো হয়নি। এর আগের দিন লুচি আর পায়েস করেছিলাম রাতে, তো সেদিন আর রাতে ভিডিও করা হয়নি। আজকে হাতে সময় ছিল, আর দুপুরের দিকেও সেরকম খুব একটা ভিডিও করিনি, সেই জন্য রাতে ভাবলাম ভিডিওটা করি। তো যাই হোক, সিমইটা তো হয়ে গেছে, আর সিমইটা সত্যি খুব ভালো হয়েছে খেতে। আজকে আমি ভেবেছি হয়তো দশ টাকার দুধ দিয়ে হয়তো ভালো হবে না, খুব একটা জল জল টাইপের হবে, কিন্তু না, খুব ভালো হয়েছে খেতে। আর চিনি তো নিজেদের আন্দাজ মতো দিই, কেননা খুব মিষ্টিও হবে না, আবার একদম যে প্যানসা হবে সেটাও না, মিডিয়াম দিয়েছি। তার ফাঁকে বাবুর পড়াও মুখস্থ হয়ে গেছে, ও আমায় পড়াটা দিচ্ছে, আর ওর পড়াটা ধরে নিয়ে ওদেরকে খেতে দেবো। আর ছেলের ঘুম পেয়ে গেছে, কেননা দুপুরবেলায় না একটু ঘুমায়নি, সেটাই বলছিল যে তোকে বকবো, দুপুরে একদমই ঘুমাতে চাস না স্কুল থেকে আসার পর। ছোটোটা ঘুমিয়ে যায়, ওকে বকলেই ঘুমিয়ে পড়ে। আর বাবুর ঘুমানো অভ্যাস আছে, কিন্তু কিছুদিন ধরে দেখছি ও দুপুরে একদমই ঘুমাতে চাইছে না। আর জানেন তো, বাবু ছোটোবেলায় খুব ঘুমাতো, যখন একদম ছোট ছিল তখন সারা দিনই প্রায় ঘুমাতো। সেই দশটার সময় খাইয়ে দিতাম, তারপরে যে ঘুম পাড়িয়ে দিতাম সেই বিকেল চারটের সময় উঠতো। ঘুম থেকে উঠতেই চাইতো না, পাঁচটা বেজে যেত, এত ঘুমাতো। আর বড় হয়ে এখন দুপুরবেলায় ঘুমাতেই চায় না। ছোটোবেলায় খুব ঘুমাতো আর জ্বালাতন করতো না। ছোটোটা যেমন খুব দুষ্টুমি করতো, কান্না করতো, রাতে শুধু কাঁদতো। বড়টা রাতেও কান্না করেনি আর দিনেও কান্না করেনি, ঘুমিয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজও হয়ে গেছে। এদিকে বাদামগুলো ভিজিয়ে ড্রেসটা চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে ঘুমিয়ে পড়বো।
রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, রাতের কাজ আমার কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে একটু দেরি হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, এতক্ষণ হয়ে যায়। আজকে ওই যে শাকগুলো বাছতে গিয়েই প্রচণ্ড দেরি হয়ে গেল। তো যাই হোক, সকালের জন্য একটুখানি বাদাম ভিজিয়ে রাখলাম। আর আজকের মতো এইটুকুই ভিডিওটি থাকছে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। আজকের মতো আসি, আগামীকাল আবারও নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।